বড় একজন হিসেবে, দেশের পাহারাদার হিসেবে কাজ করবেন, এটা আমার বিশ্বাস হয়েছে, মনে হয়েছে। এবং সততাকে উনি এত বেশি মূল্যায়ন করবেন বা করছেন এখন থেকেই, এত অ্যাক্টিভ প্রত্যেকটা মন্ত্রণালয়ের ব্যাপারে, প্রত্যেকটা মন্ত্রীর ব্যাপারে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের ব্যাপারে ডে ওয়ান থেকে শুরু করে এখন পর্যন্ত আমি দেখতেছি যে তার তীক্ষ্ণ বুদ্ধি, চিন্তাধারা এবং লক্ষ্যে পৌঁছানোর জন্য কিভাবে একশো আশি দিনের দ্রুত সময়ের মধ্যে কাজগুলা করা, যেটা নির্বাচনী কমিটমেন্ট ছিল। আপনাদের কাছে ছিলাম, মন্ত্রী হওয়ার কারণে আমাকে আপনারা দূরে দেবেন না। আমি চেষ্টা করব আপনাদের কাছে থাকার জন্য, আর আপনারা চেষ্টা করবেন আমাকে কাছে ধরে রাখার জন্য। আমি এই আহ্বানটুকু প্রায় করি। গত তিন চার দিন আমি লক্ষ্মীপুরে, দুই তিন দিন আমি লক্ষ্মীপুরে অনেকগুলো প্রোগ্রাম করেছি, গ্রামে গিয়েছি, গণসংযোগে আবার নেমেছি এবং আগামী পাঁচ বছরে এই বিরোধী দলের সঙ্গে কিভাবে রাজনীতিটা করব সেই হিসাব থেকে কাজ করছি। কিন্তু আপনাদের সঠিক পরামর্শ আমি মনে করি আমাকে আরো বেশি অ্যাক্টিভ রাখবে, আরো বেশি আমি দেশ এবং জাতির জন্য কিছু দিতে পারবো। আগেই বলেছি আমার চাওয়া পাওয়ার কিছু নাই।